নমস্কার, আজ আমি আলোচনা করব বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম সম্পর্কে। চলুন শুরু করি। প্রশ্ন, শান্তির দেশ কাকে বলে? উত্তর ইসলামাবাদ। দারুচিনির দ্বীপ কাকে বলে? উত্তর শ্রীলঙ্কা। লবণের দ্বীপ কাকে বলে? উত্তর জাঞ্জিবার। মুক্তার দেশ কাকে বলে? উত্তর কিউবা। রামধনুর দেশ কাকে বলে? উত্তর হাওয়াই দ্বীপ। ইউরোপের ককপিট কাকে বলে? উত্তর বেলজিয়াম। রূপালী মৎস্যের দেশ কাকে বলা হয়? উত্তর বাংলাদেশ। বজ্রপাতের দেশ কাকে বলা হয়? উত্তর ভুটান। সূর্য উদয়ের দেশ কাকে বলে? জাপান। গামলা কাকে বলে? উত্তর কিউবা। পবিত্র দেশ কাকে বলে? উত্তর প্যালেস্টাইন। অন্ধকারের মহাদেশ কাকে বলে? উত্তর আফ্রিকা। শহর কাকে বলে? উত্তর লাসা। বাজারের শহর কাকে বলে? উত্তর কায়রো। পাহাড়ের নগর কাকে বলে? উত্তর রোম। বন্ধুরা, এই ধরনের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।